আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ওয়ান পিস টপসের কালেকশন নিয়ে। তো ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা গাউন, এটা লং হবে 44, বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত পড়তে পারবে। হাতাটা থাকবে 3 কোয়ার্টার, হাতার এই পাশে আপনারা লেস ওয়ার্ক করা পাবেন। এটার মধ্যে যে কালারগুলো আসছে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন এটা 3 লেয়ারের মধ্যে থাকবে, 199 টাকাতে পেয়ে যাচ্ছেন, মানে 200 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর প্রিন্টগুলো, অসাধারণ, প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ। এগুলো
সেম কাপড়গুলোর মধ্যেই কিন্তু মোটা কাপড় হয়, বাট এই কাপড়গুলো একদমই সফট ফেব্রিক্স।
এই একটা প্রিন্ট দেখেন, এটা হলো সুইস কটন, প্রাইস থাকবে সেম মাত্র 199 টাকা। আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন 199 টাকাতে পেয়ে যাচ্ছেন। এর একটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ, প্রাইস থাকবে মাত্র 199 টাকা, মানে 200 টাকাতে আপনারা এই প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন, এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকাতে এগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ, একটা প্রিন্ট সেম প্রাইস 200 টাকাতে পেয়ে যাচ্ছেন। একটা প্রিন্ট 200 টাকা। যার যে কালারটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। ওয়াও, এইটা প্রিন্ট দেখেন, এটা কিন্তু অনেক সফট ফেব্রিক্স। প্রত্যেকটা প্রিন্টই, প্রত্যেকটা কাপড়ই সফট, বাট এটার কাপড়টা আরও বেশি সফট। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। দেখেন ওয়াও, এগুলো তো আরও সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ। 199 টাকাতে পেয়ে যাচ্ছেন এগুলো। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, শুধু স্ক্রিনশট দিবেন। আচ্ছা, রামপার প্যাটার্নের মধ্যে এই টপসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, এগুলো লং হবে 38-40-এর মধ্যে, আর বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। দেখেন এগুলো কিন্তু আপনারা বিছে পড়তে পারেন। একটা প্রিন্ট একই প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 200 টাকাতে। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন, ঝটফট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। ওকে, নেক্সট ওয়ান, এটা হচ্ছে আরেকটা চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে মাত্র 200 টাকাতে পেয়ে যাচ্ছেন। ওকে, এখন কিছু ওয়েস্টার্ন প্যাটার্নের tops পেয়ে যাচ্ছেন আপনারা। এই টপসগুলো দেখেন অ্যালেক জর্জেটের মধ্যে, এগুলো আপনারা tops হিসেবে পড়তে পারেন বা বেবিদের জন্য 13-14 বছরের বেবিদের জন্য আপনারা নিতে পারেন। এটা লং হবে 36। আর এই পাশে দেখেন কি সুন্দর লেস দেওয়া আছে, লেস ওয়ার্ক করা আছে। এটা বডি হবে 40, লং হবে 36, হাতাটা থাকবে 3 কোয়ার্টার। আর আরেকটা দেখেন, এটার মধ্যে যে কালারগুলো আসছে প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। এটার প্রাইস থাকবে 350 টাকা। এই টপসটার প্রাইস হচ্ছে 350 টাকা। এটার মধ্যে যে প্রিন্টগুলো আছে দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 350 টাকা এই টপসগুলোর। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন ঝটপট। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই একটা লাস্ট ওয়ান। তো এই ছিল আজকের এই ভিডিওতে, আমরা ছিলাম আইবি ফ্যাশনে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।